মিঠু, সীমা কই? আজকে শিক্ষা আইছে। ডাক্তার। ঈশা? বাবা, বাবা কই? মিঠু? <laughs> বাবা তো সামনেই, হ্যাঁ? <laughs> মিঠু, বাবা কই? বাবা? বাবা? মিঠু? আজকে শিক্ষা আইছে। তুলো, তুলো। এই, তা হয় না তো। বাবা বেগুন দিয়ে আপনার গরু একা কিচ্ছু হইতো না। কিতা কইছে ম্যাডামে? কিতা কইছে?
প্রতিদিন স্কুলে যাইতে।
ম্যাডাম তো কইছে প্রত্যেক দিন। এটা খুললো না, এটা না, এটা না, এটা না। হাইব্রিড নাইলে আর কি। তো এটা দেশির মতোই দেখা যায়, কিন্তু এটা দেশি না আর কি, এটা হাইব্রিড নাইলে। একেবারে অবিকল দেশির মতো দেখা যায়। নদীর পাড়ে কি সুন্দর বাতাস। গাছ পাতা না একবারে। বাছুরটা কত সুন্দর দেখছেন। এটা দুধ খাওয়ায় পর্যাপ্ত পরিমাণে তো, লাগিন ষাঁড় বাছুরটা মোটামুটি গ্রোথটা ভালো আছে। যারা মনে করেন যে দুধের চিন্তা করে না, বাছুররে খাওয়ায়, তারা লাভবান হয় সব সময়। কারণ এই বাছুরটারে যদি দৈনিক আপনার 2-3 কেজি দুধ খাওয়ানি যায়, এই বাছুরটা 6 মাস পরে দাম আছে 1 লাখ টাকা। আর যদি দুধ না খাওয়ায়, তো 6 মাস পরে দাম হবে 30,000। নদীর পাড়ে গেছিলাম, তো নদীর পাড়ের থেকে আপনার তিনটা বাইঙ্গন আনছি আর কি।
আছে তো।
নাইল্লা পাতার বড়া।
নাইল্লা পাতার বড়া।
নাইল্লা পাতার বড়া।
নাইল্লা আমরা ক্ষেত তো আছে, কালকে বড়া নিব।
দেখি মিললে।
না, শুকনো মরিচতে।
তো কি?
আমার শুকনো মরিচতে।
দিতা না? আচ্ছা। হর করে আবার ফরমাইশ কইলে করে। সীমা, এটা কি শুকনা বাটবা?
হ্যাঁ।
হ্যাঁ, এটা বিরাট জ্বলে এই মরিচটা। আমি হগলে দিয়েছি না, আমি মরিচ আর হইলো গিয়া পেঁয়াজ বাটা কমপ্লিট হইব আর কি। ঠান্ডাটার মধ্যে বসেন, মনে তো করে ভিজে আছেন গা। হ্যাঁ, আজকে কালকের তুলনায় আজকে অনেক বেশি, একটু আধটু না, অনেক বেশি। ডিমের বড়া করতে আছে বাবা। অর্ক বাবুর লাগে ডিমের বড়া।
কি দলটা দিয়ে আলতাছি।
হিদল জোড়া প্রায় হয়ে যাইতেছে, শেষ পর্যায়ে আর কি। আরো সব আপনার দাওয়াত হিদল জোড়া আর হলো বাইঙ্গনের তরকারি, ইয়ো, বাইঙ্গন ভাজি।
গরম গরম আপনার হিদল জোড়া আছে, তার সাথে আছে আপনার বেগুনের বড়া। বেগুনের বড়া তো মেলা দিন পরে খাওয়াইতেছে, ভালো লাগবো খেতে। একটু আগেও রোদ আছিল, মানে হঠাৎ করে আপনার দিনটার অবস্থাটা দেখেন, বৃষ্টি নেমে আসছে আর কি। তো যাই হোক, অবশেষে স্বস্তির বৃষ্টি নামলো। দেখা যাক, বাতাস হইতেছে প্রচুর পরিমাণে, বৃষ্টি কতদূর যায়, কিন্তু আস্তে আস্তে বাড়তেছে।